হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর দেখো, আমাদের যে পেঙ্গেস্টের বাচ্চাগুলো আছে, সবাই মিলে আমরা পেয়ারা মাখা খেতেছি। আর এদিকে আমাদের ক্যামেরাম্যান ভালো করে ভিডিওটাও করতে পারেনি, কেমন করে জানি কাঁপাকাঁপি করে করছিল, বুঝতে পারিনি। তো যাই হোক, তো দেখো এইদিকে আমরা সবাই মিলে পেয়ারা মাখা খেতে বসেছি। আর আমি একটু টেস্ট করেছি যে লবণ ঝালটা কেমন হয়েছে। না, ভালোই হয়েছে, ঠিকঠাক হয়েছে, অসাধারণ। তো বন্ধুরা, তোমাদের পেয়ারা মাখা খেতে কেমন লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো পেয়ারা মাখা ভীষণ ভালো লাগে। আজকে আমরা আমার শ্বশুরবাড়ির পেয়ারা মাখা আমরা সবাই মিলে খাবো। কালকে তোমার দাদাভাই গিয়ে পেয়ারাগুলো নিয়ে এসেছে তার বাপের বাড়ির থেকে। তো দেখো এদিকে সবাই আনন্দ করে পেয়ারা খাচ্ছে, আর এদিকে আমি সবাইকে পেয়ারা দিতেছি। আর আমার ছেলে ঘর থেকে বেরোলো পেয়ারা খেতে। তো বলো সবাই, কার কার পেয়ারা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আমার তো ভীষণ ভালো লাগে পেয়ারা মাখা, তো ইচ্ছা করে যে আরও মেখে খাই। তো বন্ধুরা, তোমরা যারা যারা পেয়ারা মাখা খাবে তো আসো আমাদের বাড়ি চলে। তো বন্ধুরা দেখো, আমরা সবাই পেয়ারা নিয়ে নিয়েছি। তো দেখো কত আনন্দে ওরা পেয়ারা খাচ্ছে, আর আমার ছেলে তো পক পক করে পেয়ারা খেতেছে। তো এও কত সুন্দর করে পেয়ারা খাচ্ছে, মানে আমরা সবাই মিলে পেয়ারা খাচ্ছি। দেখো আমিও এদিকে পেয়ারা খেতে বসে পড়েছি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে এদের সঙ্গে পেয়ারা খেতে। তো তোমরাও চলে এসো, বাই।